আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভবিষ্যৎবাণী ধীরে ধীরে মিলে যাচ্ছে। ফোরাত নদী তলদেশে রহস্যময় সুড়ঙ্গ দেখা মিল। বিশ্বজুড়ে বাড়ছে জলবায়ু সংকট, যার ফলে একদিকে হিমবাহ গলে বাড়ছে সমুদ্রের পানির স্তর, আর অন্যদিকে বৈশ্বিক উষ্ণায়নের ফলে কমছে ভূপৃষ্ঠে ওপরের নদনদী ও খালবিলের পানি। সেই সঙ্গে জেগে উঠছে নদীর বুকে লুকিয়ে থাকা হাজারো বছরের প্রাচীন নগরী ও সভ্যতার নানা নিদর্শন, যা জন্ম দিচ্ছে নিত্যনতুন রহস্যের। তেমনি এক রহস্যের জন্ম দিয়েছে এশিয়া মহাদেশের প্রাচীন নদী ফোরাত। দীর্ঘদিন ধরেই ইতিহাসবিদরা ফোরাত নদীর নিচে থাকা একটি সুড়ঙ্গ নিয়ে গবেষণা করছেন। ইতিহাসবিদ ও প্রত্নতত্ত্ববিদরা দেখিয়েছেন, গত কয়েক বছরে তাৎপর্যপূর্ণভাবে কমেছে ফোরাত নদীর স্তর। সম্প্রতি পানির প্রবাহ কমে আসায় প্রাচীন এই নদীর নিচে তৈরি একটি সুড়ঙ্গ দৃশ্যমান হয়েছে, যা কৌতূহলের জন্ম দিয়েছে ইতিহাসবিদ ও স্থানীয়দের মধ্যে। অনেকের দাবি, প্রাচীন কাহিনীতে বলা এটিই সেই সুড়ঙ্গ যা অজানা কোনো রহস্যময় দেশে গিয়ে মিলেছে। মেসোপটেমিয়া বা ইরাকের প্রাচীন কাহিনীতেও ফোরাত নদীর নিচে সুড়ঙ্গের কথা বলা আছে, যে সুড়ঙ্গকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে নানা কাহিনী ও লোকগাথাও প্রচলিত। দেখা গেছে, নদীগর্ভে লুকিয়ে থাকা সুড়ঙ্গটি অনেক গভীরে নেমে গেছে। নিচে যাওয়ার জন্য ধাপে ধাপে কাটা রয়েছে সিঁড়ি। বহুকাল ধরে পানির নিচে থাকার পরও সুড়ঙ্গটির অধিকাংশই এখনও রয়েছে অক্ষত, যার কোনায় কোনায় প্রাচীনতার ছাপ স্পষ্ট। প্রাচীন কাহিনী অনুসারে ব্যাবিলনের রানী সেমিরামিস ফোরাত নদীর বুকে একটি গোপন সুড়ঙ্গ তৈরি করেছিলেন, যা তিনি ব্যবহার করতেন নদীর দুই পারে অবস্থিত দুই প্রাসাদে যাতায়াতে। তবে অনেকেই বলে থাকেন, ব্যাবিলন শহরের দুই প্রান্তকে যুক্ত করার জন্য নদীর ভেতর দিয়ে এই সুড়ঙ্গ তৈরি করা হয়েছিল। প্রচলিত আছে, রানী সেমিরামিস নদীর ওপর দিয়ে পারাপার পছন্দ করতেন না, তাই তার ইচ্ছাতেই নদীর মধ্য দিয়ে তৈরি করা হয় এই সুড়ঙ্গ। পুরু ইটের তৈরি সুড়ঙ্গটির নির্মাণ কাজ শেষ হতে সময় লেগেছিল দুই ছয় শূন্য দিন। ইরাকে প্রচলিত কাহিনী অনুযায়ী স্থানীয়রা বিশ্বাস করেন, এই সুড়ঙ্গের ওপারে রয়েছে অন্য এক জগৎ, যেখানে রয়েছে রহস্যের খনি। এদিকে প্রাচীন এই সুড়ঙ্গটি কারা বানিয়েছিল বা কবে বানিয়েছিল এবং তাদের উদ্দেশ্যই বা কী ছিল এ নিয়ে তেমন সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। প্রচলিত ধারণা, এই সুড়ঙ্গ এক অজানা দেশে পৌঁছে দেয়, যেখানে থাকেন পরী। বছরের পর বছর ধরে ফোরাতের বুকে তারাই রাজত্ব করছেন। বলা হয়, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফোরাত নদী নিয়ে খুবই গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী করেছিলেন। এক হাদিসে তিনি বলেছেন, অচিরেই এমন এক সময় আসবে ফোরাত নদীতে স্বর্ণের খনি উন্মোচিত হবে। সুতরাং যে ব্যক্তি তখন বেঁচে থাকবে সে যেন তার থেকে কোনো অংশ গ্রহণ না করে। বুখারী হাদিস। আরও এক হাদিসে বলা হয়েছে, কেয়ামত সংঘটিত হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না ফোরাত নদীতে একটি স্বর্ণের পাহাড় প্রকাশ পায়, যে পাহাড়ের দখল নিয়ে হবে যুদ্ধ। সহিহ মুসলিম। তবে ফোরাত তলদেশে প্রাচীন ও রহস্যময় ওই সুড়ঙ্গের সন্ধান সবাইকে যেমন বিস্মিত করেছে, সেই সঙ্গে এমন প্রশ্নেরও জন্ম দিয়েছে, তবে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভবিষ্যৎবাণী ধীরে ধীরে ফলতে শুরু করেছে?
যদিও এখন পর্যন্ত কোনো পাহাড়ের অস্তিত্ব পাওয়া যায়নি নদীর তলদেশে। শুধু রহস্যের দুয়ার খুলে দিয়েছে ফোরাত নদীর সুড়ঙ্গ। ভিডিওটি ভালো লাগলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক পথ চলার তৌফিক দান করুন, আমিন।